এখন আমরা মাছকে খাবার দিব। এই প্রথম সম্ভবত আমাদের এখানে এত পানি হয়েছে। গত রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছে, প্রচুর পানি হয়েছে। আর একটু পানি হলেই আমাদের এই মৎস্য খামারটি ডুবে যাবে। আর মাত্র দুই ইট বাকি আছে, দুই ইট পানি উঠলেই এই খামার শেষ। পরে মাছ যাবে কোথায় আল্লাহ ভালো জানে। আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো ভালোই বড় হয়েছে। আমরা যদি আর এক দেড় মাস রাখতে পারি, আশা করা যায় আমরা এখান থেকে বেশ ভালো লাভবান হতে পারবো। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আমরা এখন মাছকে খাবার দিব। মন জুড়ানো একটি দৃশ্য, অনেক মাছ, অনেক মাছ, আলহামদুলিল্লাহ। প্রচুর মাছ। প্রথমে এখানে খাবার দিলাম, আর একটু পর ওই কর্নারে খাবার দিব, এরপর ওই পূর্ব পাশে খাবার দিব। তিন জায়গায় খাবার দিয়ে দেখবো আমরা আজকে কি পরিমাণ মাছ এখানে আছে। ভরপুর পানি হয়েছে, এরকম পানি আর দেড় মাস থাকলে আশা করা যায় যথেষ্ট পরিমাণ বড় হবে মাছগুলো। অবশ্য এখনও কিছু কিছু মাছ বেশ বড় হয়েছে, যেগুলো খাবারের উপযুক্ত। অবশ্যই একটা বক আসছে এখানে, মাঝে মাঝেই একটা বক আমরা দেখতে পাই। আল্লাহ ভালো জানে বক কি মাছ খেতে পারে নাকি খেতে পারে না। কখনো মাছ খেতে দেখি নাই, কিন্তু বক মাঝে মাঝেই উড়ে আসে এখানে। তবে অনেক মাছ আমরা পানিতে দেখতে পাই, তার মানে বক হয়তো তেমন কোনো ক্ষতি করতে পারে নাই। আর দুই একটা বক আর কতগুলি মাছই বা খেতে পারবে। এখানে আমাদের আঠাশশো পঞ্চাশ পিস মাছ ছাড়া হয়েছে। কিছু কিছু মাছের সাইজ যথেষ্ট সন্তোষজনক, আলহামদুলিল্লাহ।
যেহেতু সন্ধ্যা হতে আর মাত্র পনেরো মিনিটের মতো বাকি, আমাদের দ্রুত এখানে খাবার দিয়ে বিদায় নিতে হবে, সেহেতু আমরা ভিডিওটি আর লম্বা করছি না। তবে আজকে আমাদের মাছ দেখতে খুব ভালো লাগছে, প্রচুর পরিমাণে মাছ এবং পানিটা পরিষ্কার, মাছগুলো স্পষ্ট দেখা যায়। আজকে এ পর্যন্তই।